সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচন এত বিলম্বে কেন, এমন প্রশ্নে যা বললেন ডক্টর ইউনূস। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রশ্নে উত্তর দিলেন না ব্রিটিশ হাইকমিশনার। আলোচিত নতুন লোগো সরিয়েছে জামায়াত ইসলামী। আইনজীবীর ফি দিতে পারছেন না, চেম্বারের সব বই বিক্রি করেছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী, দাবি তার আইনজীবীর। নরসিংদীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে গুলি, ককটেল বিস্ফোরণ, নিহত এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নির্বাচন এত বিলম্বে কেন, এমন প্রশ্নে যা বললেন ডক্টর ইউনূস। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে সফরে আছেন bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনের ফাঁকে নানা অনুষ্ঠান এবং সাংবাদিকদের সঙ্গে আলাপে যোগ দিচ্ছেন তিনি। সম্প্রতি জেটিও নামের একটি অনলাইন সংবাদ মাধ্যমের মেহেদি আনফিল্টার্ড নামের এক অনুষ্ঠানে আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদি রাজা হাসানের মুখোমুখি হয়েছেন ডক্টর ইউনূস। সেখানে তাকে নির্বাচন ও bangladesh এর মানবাধিকার প্রসঙ্গে নানা প্রশ্ন করা হয়। এক প্রশ্নে মেহেদি হাসান বলেন, bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্ণ হলেও এখনও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়নি। যদিও 2026 সালের ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন করার ঘোষণা দিয়েছে সরকার। তবে দেশের জনগণের একাংশকে উদ্ধৃত করে মেহেদি হাসান বলেন, bangladesh এর বহু মানুষ এখনই নির্বাচন চায়, আগামীকাল নয় বা এখন থেকে 6 মাস পরে নয়। সমালোচকেরা বলছেন নির্বাচন অনুষ্ঠানে বেশ বিলম্ব হচ্ছে। নির্বাচনের জন্য আরও 6 মাসের অপেক্ষা বেশ লম্বা সময়, জনগণ অস্থির হয়ে উঠছে। কেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়নি? এবছর নেপালেও সরকারের পতন হয়েছে। দেশটির অন্তর্বর্তী সরকার 6 মাসের মধ্যে নির্বাচন করার অঙ্গীকার করেছে। এক্ষেত্রে bangladesh কেন 18 মাস সময় নিচ্ছে? জবাবে প্রফেসর ইউনূস বলেন, আপনি বলছেন যে জনগণ বলছে এত সময় লাগছে কেন, তবে জনগণ এটাও বলছে যে আপনারা আরো 5 বছর থাকুন, 10 বছর থাকুন, 50 বছর থাকুন। জনগণ এসবও বলছে যে আপনিই থাকুন। সবাই যার যার মতো বলছে, আমরা কারো কথায় কাজ করছি না। আমাদের 3টি প্রধান কাজ রয়েছে, সংস্কার, বিচার ও নির্বাচন। শুধু নির্বাচন করে আগের মতো সবকিছু রেখে দিলে আবারও সেই একই দুর্নীতি, স্বৈরতন্ত্র ফিরে আসবে। তাই আগে কাঠামোগত সংস্কার জরুরি। অন্তর্বর্তী সরকারের প্রধান স্পষ্ট করে বলেন, আমরা শুধু নির্বাচন করতে আসিনি, আমাদের কাজ হলো ফ্যাসিবাদের শিকড় উপড়ে ফেলা, যাতে আর কেউ গণতন্ত্রের নামে ক্ষমতা কুক্ষিগত করতে না পারে।
এ সময় সাংবাদিক মেহেদী হাসান পাল্টা প্রশ্ন করেন, আপনারা তো একটি অস্থায়ী সরকার, বড় বড় সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কি নির্বাচিত সরকারের নয়? জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা বলেছি তিনটি কাজ করব, সেটা করেই আমরা সরে যাব। কেউ একথা অস্বীকার করছে না যে নির্বাচিত সরকারই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, কিন্তু এখন যেটুকু করা দরকার সেটা আমাদেরই করতে হবে। সুতরাং এ সময়টুকু কাঠামোগত পরিবর্তনের জন্যই লাগছে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রশ্নে উত্তর দিলেন না ব্রিটিশ হাইকমিশনার। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সোমবার বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। পরে বৈঠকের বিষয়ে তিনি সাংবাদিকদের ব্রিফ করেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাজ্যের প্রত্যাশার কথা তুলে ধরেন সারা কুক। বলেন, যুক্তরাজ্য বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায়। তবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সংক্রান্ত প্রশ্নের উত্তর দেননি তিনি। সিইসির সঙ্গে এর আগে 10ই মার্চ বৈঠক করেছিলেন ব্রিটিশ হাইকমিশনার। ওই বৈঠক শেষে তিনি বলেছিলেন, যুক্তরাজ্য আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক দেখতে চায়। যুক্তরাজ্য বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায় কিনা সোমবার এমন প্রশ্ন করা হলে ব্রিটিশ হাইকমিশনার বলেন, আমি অন্য আর কোনো কথা বলবো না। যেমনটা আমি বলেছি, যুক্তরাজ্য আগামী বছর অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচনকে সমর্থন করছে। সাংবাদিকরা আবারও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রত্যাশার বিষয়ে জানতে চাইলে এবার কোনো উত্তর না দিয়ে চলে যান কুক। আলোচিত নতুন লোগো সরিয়েছে জামায়াত। প্রকাশের একদিন পরেই দলের আলোচিত নতুন লোগোটি সরিয়ে ফেলেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের বসুন্ধরার কার্যালয়ে বসানো লোগোটি সোমবার সরানো হয়েছে। এর আগে রোববার সকালে জামায়াত আমিরের সঙ্গে তার কার্যালয়ে ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের সময় নতুন লোগোটি সামনে আসে। সোমবার একই কার্যালয়ে জামায়াত আমিরের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাতের সময় সেই লোগোটি আর দেখা যায়নি। রোববার নতুন লোগোটি জনসম্মুখে এলে বেশ আলোচনা হয়। এ বিষয়ে জামায়াত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের কালবেলাকে বলেন, মূলত আমিরে জামায়াতের বসুন্ধরার কার্যালয় নতুনভাবে ডেকোরেশন করার কারণে সেখানে কিছু জিনিস রাখা হয়েছে। জামায়াত ইসলামী প্রস্তাবিত নতুন লোগো অসাবধানতাবশত প্রকাশ্যে এসেছে। তবে বেশ কয়েকটি লোগোর নকশা প্রাথমিকভাবে প্রস্তাব করা হয়েছে। কোন লোগোটি ব্যবহার করা হবে তা চূড়ান্ত হয়নি। লোগো চূড়ান্ত না হওয়ায় আপাতত কোনো দলীয় লোগো ব্যবহার করছি না। নির্বাচনী পরিষদের আলোচনা হয়েছে, চূড়ান্ত হলে বিষয়টি সবাইকে জানানো হবে।
আইনজীবীর ফি দিতে পারছেন না, চেম্বারের সব বই বিক্রি করেছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী, দাবি তার আইনজীবীর। এক বছরের বেশি সময় ধরে কারাবন্দী আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মামলা পরিচালনার জন্য আইনজীবীর ফি দিতে পারছেন না। এরই মধ্যে তিনি তার ল চেম্বারের সব বই বিক্রি করে দিয়েছেন। এ কথা বলেছেন শামসুদ্দিন চৌধুরীর আইনজীবী মোর্শেদ হোসেন। দুর্নীতি দমন কমিশনের একটি মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদনের শুনানি থাকায় আজ সোমবার সকালে কারাগার থেকে অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরীকে ঢাকার আদালতে আনা হয়। তাকে বহনকারী নীল রঙের একটি প্রিজন ভ্যান সকাল ৯টা ৪৫ মিনিটের দিকে ঢাকার মহানগর দায়রা জজ আদালতের সামনের চত্বরে আসে। নরসিংদীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে গুলি, ককটেল বিস্ফোরণ, নিহত এক। নরসিংদী সদর উপজেলার দুর্গম চরাঞ্চলের আলোকবালিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ হয়ে সাদেক মিয়া নামে এক যুবদল নেতা নিহত হয়েছেন। এ ঘটনায় অন্তত ১০ জন আহতের খবর পাওয়া গেছে। সোমবার ভোরে এ ঘটনা ঘটে। সংঘর্ষে নিহত সাদিক মিয়া আলোকবালি ইউনিয়ন বিএনপির বহিষ্কৃত নেতা কায়ুম গ্রুপের সমর্থক বলে জানা গেছে। তিনি আলোকবালি ইউনিয়নের মুরাদনগর গ্রামের রূপ মিয়ার ছেলে এবং ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। ইসলামী ব্যাংকে এস আলমপন্থী ২০০ কর্মকর্তা বরখাস্ত, ওএসডি ৫,০০০। এস আলম গ্রুপ ২০১৭ সালে একটি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে ইসলামী ব্যাংক bangladesh দখলে নেয়। তার আমলে ব্যাংকটিতে নিয়োগ পাওয়া বেশিরভাগ কর্মীই চট্টগ্রামের বিভিন্ন উপজেলার। তাদের মধ্যে একটা বড় অংশ সাইফুল আলমের নিজ উপজেলা পটিয়ার। এজন্য ব্যাংকটিকে সে সময় কটাক্ষ করে পটিয়া ব্যাংকও বলতেন কেউ কেউ। অভিযোগ রয়েছে, এস আলমের পছন্দের লোকদের নিয়োগ দিতে সে সময় জাল সনদ, বক্সের বায়োডাটা সংগ্রহ করা হতো, পরীক্ষা ছাড়াই দেওয়া হতো নিয়োগ। তবে পুরো প্রক্রিয়া সম্পাদন করা হতো কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা ছাড়াই। তবে গত বছরের ৫ই আগস্ট ফেসিবাদী আওয়ামিলিগের পতনের পর ব্যাংকের একচ্ছত্র কর্তৃত্ব হারায় এস আলম গ্রুপ। এরপর থেকে তার সময় অবৈধভাবে নিয়োগ পাওয়া ৫,৩৮৫ জন কর্মকর্তার যোগ্যতা ও দক্ষতা মূল্যায়নের উদ্যোগ নেয় একসময়ের দেশের বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংকটি। এজন্য গত ২৭ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটের মাধ্যমে মূল্যায়ন পরীক্ষার আয়োজন করে ইসলামী ব্যাংক। এর মধ্যে মাত্র ৪১৪ জন পরীক্ষায় অংশ নেন। তবে ধরা পড়ার ভয়ে যেসব কর্মকর্তা অংশগ্রহণ করেননি তাদের মধ্যে প্রায় ২০০ জনকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে বরখাস্ত করা হয়। আর ব্যাংকের নির্দেশনা অমান্য করায় ৪,৯৭১ জন কর্মকর্তাকে ওএসডি করা হয়।